নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব Class4 এর final exam 2025-এর Ray Martin question ব্যাংকের গণিতের নবম স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। নবম স্কুলটির নাম হলো বাঁকুড়া জেলা স্কুল। একের প্রশ্নটি আছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। পরের প্রশ্নটি বলেছে, গসাগু এর পুরো নাম কি? গসাগু এর পুরো নাম হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখানে লিখে দিচ্ছি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গসাগু কথার অর্থ হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। ক্ষয়ের প্রশ্নটি আছে, একটি সংখ্যার সবচেয়ে বড় গুণনীয়ক কত? একটি সংখ্যার সবচেয়ে বড় গুণনীয়কটি হলো সেই সংখ্যাটি নিজেই। তাহলে লিখে দেবে সেই সংখ্যাটি নিজেই। গয়ের প্রশ্নটি বলেছে, 3 দিয়ে বিভাজ্যতার নিয়মটি কি? 3 দিয়ে বিভাজ্যতার নিয়মটি হলো কোন সংখ্যার অঙ্কগুলি পাশাপাশি যোগ করে সেই যোগফলকে যদি 3 দিয়ে ভাগ করলে মিলে যায় তাহলে সেই সংখ্যা 3 দিয়ে বিভাজ্য হবে। ঘয়ের প্রশ্নটি বলেছে, যমজ মৌলিক সংখ্যা কাকে বলে? যমজ মৌলিক সংখ্যা কাকে বলে? যে দুটি মৌলিক সংখ্যার বিয়োগফল 2 তাকে যমজ মৌলিক সংখ্যা বলে। যে দুটি মৌলিক সংখ্যার বিয়োগফল 2 তাকে যমজ মৌলিক সংখ্যা বলে। যেমন দুটি মৌলিক সংখ্যার বিয়োগফল বলেছে, তাহলে মৌলিক সংখ্যা 5 ও 7, 11 ও 13। ওয়ার প্রশ্নটি বলেছে, সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? দেখো, এটা তোমাদের একের ওয়ার প্রশ্নটি, সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজের চিত্র। তারপরে ছয়ের প্রশ্নটি বলেছে, এক সমকোণ সমান কত ডিগ্রি? এক সমকোণ সমান 90 ডিগ্রি, এটা ডিগ্রির চিহ্ন। তারপর বলেছে দেখো, একটি ত্রিভুজের কোণগুলির সমষ্টি কত? একটি ত্রিভুজের কোণগুলির সমষ্টি 180 ডিগ্রি।
0.89 ভগ্নাংশটি হর কত? দেখো দশমিকের পর কটা সংখ্যা আছে? দুটো সংখ্যা আছে, তার মানে 89/100 হবে। এটা লব, এটা হর, তাহলে হর সমান 100। তারপরে প্রশ্নটি বলেছে বৃত্ত অঙ্কন করার সময় কোন রেখার প্রয়োজন? বৃত্ত অঙ্কন করার সময় বক্র রেখার প্রয়োজন, বক্র রেখার। যেসব সংখ্যা 9 দিয়ে বিভাজ্য সেই সব সংখ্যা আর কোন সংখ্যা দিয়ে বিভাজ্য? এই প্রশ্নটা আগে একটি ক্লাসে তোমাদের করে দিয়েছি। যেসব সংখ্যা 9 দিয়ে বিভাজ্য সেই সব সংখ্যা 3 দিয়ে বিভাজ্য হবে, বিভাজ্য হবে। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। দুইয়ের প্রশ্নে বলেছে শূন্যস্থান পূরণ করো। সমকোণী চৌপলের আরেকটি নাম, সমকোণী চৌপলের আরেকটি নাম হলো আয়ত ঘন। সমকোণী চৌপলের আরেকটি নাম আয়ত ঘন। ওষুধের শিশিতে ওষুধ আছে 20, ওষুধের শিশিতে ওষুধ আছে 20 কি হবে? মিলিলিটার হবে, মিলিলিটার। যৌগিক সংখ্যার কমপক্ষে ড্যাশটি গুণনীয়ক থাকবে। যৌগিক সংখ্যার কমপক্ষে 3টি গুণনীয়ক থাকবে। এই প্রশ্নটি আগেও করে দিয়েছি। দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক কেবলমাত্র এক হলে তাদের ড্যাশ সংখ্যা বলা হয়, তাদের পরস্পর মৌলিক সংখ্যা বলা হয়, পরস্পর মৌলিক সংখ্যা। বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র কি? 4 গুণিতক একটি বাহুর দৈর্ঘ্য, 4 গুণিতক একটি বাহুর দৈর্ঘ্য, এটা হলো বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র। তারপর তিনটা বলেছে বাবু সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। চতুর্ভুজ একটি বদ্ধ চিত্র, মুক্ত চিত্র না কোনোটাই নয়। চতুর্ভুজ একটি বদ্ধ চিত্র, টিক চিহ্ন দিয়ে রেখে দিচ্ছি। 2 ও 3 এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক হলো 6, 12 না 1। 2 এর গুণিতক 2 1 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, 8 দুগুণে 16, 9 দুগুণে 18, 10 দুগুণে 20। 3 এর গুণিতক 3 1 3, 3 দুগুণে 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30। এবার বলছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, তাহলে সব থেকে ছোট। দেখো এখানে কোনটা মিলছে সব থেকে ছোট? 6, তাহলে এখানে 6 আছে, 6-এর মাথায় টিক চিহ্ন দিয়ে দেবো। আর এখানে কিন্তু 12টাও মিলছে না, কিন্তু বলেছে যখন যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, তাই এখানে দিয়ে দেবো 6। কোন বাক্স একই দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা বিশিষ্ট হলো তাকে বলে আয়তঘন, সমকোণী চৌকোণ না ঘন। কোন বাক্স একই দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা বিশিষ্ট হলে তাকে বলা হয় ঘন।
1 সেন্টিমিটারের 1/10, 1/100 না 1/1000 অংশকে 1 মিলিমিটার বলে, 1/10 অংশকে 1 মিলিমিটার বলে। 4 গুণিতক 2 যোগ 5 বিয়োগ 3, তাহলে দেখো 4 দুগুণে 8 যোগ 5 বিয়োগ 3, 8 9 10 11 13, 13 বিয়োগ 3 সমান 10। চারেরটা বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। রসগোল্লা কি হয়ে যাবে? গোলক। সন্দেশের বাক্স আয়তঘন। লুডোর ছক্কা ঘনক। খেলার মাঠ আয়তক্ষেত্র। পিরামিড ত্রিভুজ। পাঁচেরটা বলেছি সরল করো। দেখো দুটি সরলই আমি খাতা করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। প্রথম দেখো এই সরলটা করে দেখাচ্ছি। প্রথম আমরা প্রথম বন্ধনী কাজ করব, কি আছে বিয়োগটা প্রথম করে দেখাবো। যেমন লেখা আছে লিখে দেবো, বিয়োগটা আগে করবো। তাহলে 8 থেকে 3 বাদ দিলে কত হবে? 5। 27 বিয়োগ, এবার দেখো এই গুণটা করবো 9 যোগ 5 দুগুণে 10। তারপরে এই দ্বিতীয় বন্ধনী যোগটা করবো 27 বিয়োগ 10 আর 9 যোগ করলে কত হয়ে যাবে? 19। এবার 27 আর 19 বিয়োগ করলে কত হবে? 27 থেকে 19 বাদ দিলে হয়ে যাবে 8, 19-এর পর 20, 21, 22, 23, 24, 25, 26, 27। এবার পরের সরলটা করে দেখাচ্ছি। দেখো প্রথম কি করবো আমরা, এই ভাগটা করব। দেখো 4 1 4, এটা দেখো প্রথম কি করবো আমরা, এই ভাগটা করবো। তাহলে 4 1 4, 5 6, 4 7 28 যোগ 5 গুণ 8। তারপরে এই গুণটা করবো 17 যোগ 5 8 40, যোগটা করবো 7 4 1 5। তারপরে ছয়টা বলেছে দেখো যোগ করো, আমি তিনটে যোগই করে দেখিয়ে দিচ্ছি খাতায়, দেখে নাও তোমরা। প্রথম এই যোগটা করে দেখাচ্ছি 2 কিলোমিটার 678 মিটার, 7 কিলোমিটার 725 মিটার। 8 আর 5 যোগ করলে কত হবে? তার 3, হাতে রইলে 1 7 8 আর 2 10 0, হাতে রইলে 1 7 8 আর 6 14, 7 2 কত 9। এখানে 1403 আছে, তাহলে 1403টাকে আমরা কি করবো? ভাঙবো। 9 কিমি, এটা ভাঙলে কত কত হবে? 1000 যোগ 403 মিটার। এবার এটার সাথে 1 যোগ হয়ে যাবে, 9 সাথে 1 যোগ হয়ে যাবে 10 কিমি 403 মিটার। দেখো ক্ষয়ের যোগটা আছে 2 কিগ্রা 800 গ্রাম, 3 কিগ্রা 670 গ্রাম। 0 7 8 আছে যোগ করলে কত হবে? 14 কিগ্রা, 3 আর 2 কত? 5। এবার দেখো 1470 গ্রামটাকে আমরা কি করবো? ভাঙবো। 5 কিগ্রা, এটা ভাঙলে পাবো 1000 যোগ 470 গ্রাম। এবারে 1000 গ্রাম 1 কিগ্রা যোগ হয়ে যাবে, তাহলে 5-এর সাথে 1 যোগ হয়ে গেলে কি যাবে? 6 কিগ্রা 470 গ্রাম।
তারপর গয়ের যোগটা বলেছে 2 লিটার 545 মিলিলিটার আর 2 লিটার 628 মিলিলিটার। তাহলে দেখো দুটো যোগ করে দেখিয়ে দিচ্ছি। 8 আর 5 কত? 13, 3, হাতে রইল 1, 4 1 5, 2 7, 6 5 11। লিটারটা যোগ করলে কত হবে? 2 1 2 4, 4 লিটার। এটা ভাঙবো, 1000 যোগ 173 মিলিলিটার। এবার 1000 মিলিলিটার সাথে এখানে 1 যোগ হয়ে যাবে, 4 সাথে 1 যোগ হয়ে গেলে যে 5 লিটার 173 মিলিলিটার। খুব সহজে যোগগুলো তোমরা নিজেরাই পারবে। তারপর সাতেরটা বলেছে দেখো, বিন্যাস দেখে ফাঁকা ঘরে পরের দুটি লেখো। দেখো এখানে লেখা আছে 71, 71 পর 72, 73, 74, 75, 76, 76 পর 77, 78, 79, 80, 81। প্রত্যেকটা দেখো এই দিক থেকে ধরলে 5 কম হচ্ছে, দিক থেকে ধরলে 5 বেশি হচ্ছে। তাহলে 71-এর আগে 5 ঘর আগে করতে হবে। তাহলে 71-এর আগে কত? 70, 69, 68, 67, 66। তাহলে এখানটা লিখে দেবো 66। 66-র আগে 5 ঘর, 66-র আগে 65, 64, 63, 62, 61। তারপরে হচ্ছে E M F M G N H N I O লেখা আছে। তাহলে পরেরটি কি যায়? E F G H I J হয়ে যাবে। তাহলে দেখো এম এন এন এন, তাহলে ও ও হয়ে যাবে, I J, তারপর কি হচ্ছে কে, ও এর পর কি হবে? পি। খুব সহজ হচ্ছে, এগুলো একটু তোমরা বুদ্ধি খাটিয়ে বুঝে বুঝে করবে, দেখবে নিজেরাই খুব সহজে করে ফেলছো। তারপরে আরেকটা বলেছে দেখো, জিজ্ঞাসা চিহ্নিত স্থানে হারিয়ে যাওয়া সংখ্যা খুঁজে বসাও। কিভাবে করবো দেখো, এই যে কোনাকুনি গুণ করেছে 4 দুগুণে 8, 4 গুণ 2 সমান 8, এই কোনাকুনি গুণ করেছে 3 গুণ 2 সমান 6, তাহলে 6 8-তে কত হয়ে যাচ্ছে? 48। তারপর এটা দেখো সেটাই করেছে 3 4 12, 3 গুণ 4 সমান 12, আর এদিকে কোনাকুনি করেছে 2 গুণ 2 সমান 4, তাহলে 12 গুণ 4, 4 12 48। তাহলে আমরা এই কোনাকুনি করবো, দেখো 3 দুগুণে কত? 6, 3 গুণ 2 সমান 6, তাহলে 8-এর সাথে কত গুণ করলে হবে? দেখো 8-এর সাথে যদি আমরা এখানে 1 গুণ করি, 8 গুণ 1 সমান 8, তাহলে এ দুটো গুণ করলে যাচ্ছে 6 গুণ 8 সমান 6 8 48। তাহলে এটা এখানে জিজ্ঞাসা চিহ্নটাতে কি বসবে? 1। বোঝাতে পারলাম? নয়টা বলেছি নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি, আমি প্রত্যেকটি করে দেখাবো। কয় প্রশ্নটি হচ্ছে প্রদত্ত ফুলের বাগানটি চারিদিকে বেড়া দিয়ে ঘিরতে কত মিটার বেড়া কিনতে হবে? দেখো এই যে বাগানটি দেখতে পাচ্ছি, বাগানটি ঘিরতে কত মিটার বেড়া কিনতে হবে আমরা এই প্রত্যেকটা যোগ করে দেখবো। দেখো লিখে নিয়েছি, এবার যোগটা করবো 4 5 6 হচ্ছে 11, 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 6 2 2 1 3 1 4 1 5, 56 মিটার। তাহলে কি লিখে দেবো যে প্রদত্ত ফুলের বাগানটির চারিদিকে বেড়া দিয়ে ঘিরতে কত মিটার বেড়া কিনতে হবে? 56 মিটার। তারপরে খয়েরটা বলে দেখো, হুগলি দিয়ারার চাষি সমীর বাবু পান পাতার গোছ তৈরি করেছেন। 32টি পান পাতা বেঁধে এক গোছ তৈরি করলে 4064টি পান পাতায় কতগুলি গোছ তৈরি করবেন তার হিসাব করো। মৌলিক উৎপাদকের বিশ্লেষণের সাহায্যে হিসাব করো। মৌলিক উৎপাদকের সাহায্যে বিশ্লেষণ করতে বলেছে 4064 ভাগ 32, এবার 32টাকে আমরা ভাঙবো 2 দিয়ে, 16 দুগুণে 32, আবার 2 দিয়ে, আর দুগুণে 16। তোমরা সবসময় ছোট সংখ্যা দিয়ে ভাঙার চেষ্টা করবে। 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 1 2 3 4 5টা 2। এবার এই ভাগটা করে রাখবো, 4064 ভাগ 2 ভাগ 2 ভাগ 2 ভাগ 2 ভাগ 2, কত 2 হলো? 1 2 3 4 5টা। এবার এই ভাগটা আগে করব, আমি মুখে মুখে করছি, তোমরা মুখে মুখে না পারলে পাশে রাফ করে করে নেবে ভাগটা। তারপর 2 দুগুণে 4, 0, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, ভাগ 2 ভাগ 2 ভাগ 2 ভাগ 2, একটা 2 ভাগ হয়ে গেল, তাহলে 4টে 2 পড়ে রইলো। এবার এই ভাগটা করবো, দেখো 2 1 2 0, 2 1 2 3, 6 দুগুণে 12, ভাগ 2 ভাগ 2 ভাগ 2, একটা 2 হয়ে গেল, তাই 3টে 2 পড়ে রইলো। এবার এই ভাগটা করবো, 5 দুগুণে 10, যেহেতু দুটো সংখ্যা একবারে নামানো যায় না, 0 খাওয়াবো, 8 দুগুণে 16, ভাগ 2 ভাগ 2। এবার এই ভাগটা করবো, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 4 দুগুণে 8, ভাগ 2। এবার এই ভাগটা করবো, 2 1 2, 2 দুগুণে 4, 7 দুগুণে 14। তাহলে উত্তরটা আমরা কি লিখবো, যে পান পাতায় কতগুলি গোছ তৈরি করবেন তা হিসাব করো। তাহলে অতএব দিয়ে কি লিখে দেবো,
127টি গোছ তৈরি করবেন।
তারপরে একটা বলেছে দেখো, একটি ফাঁকা 5 লিটারে জল রাখার জারে 2 লিটার 250 মিলিলিটার ঠান্ডা জল এবং 1 লিটার 800 মিলিলিটার গরম জল রাখলাম। ওই জল রাখার জারটি ভর্তি করতে আরো কত জল ঢালতে হবে? তাহলে এটা আমরা আগে যোগ করব যে ঠান্ডা জল 2 লিটার 250 মিলিলিটার, গরম জল 1 লিটার 800 মিলিলিটার। একটা করে দেখাচ্ছি দেখো,
মিলিলিটার 0 5 নেমে যাবে 8 আর 2 10 লিটার, 2 আর 1 3। এবার 1050 টাকা আমরা ভাঙবো, 3 লিটার 1000 যোগ 50 মিলিলিটার।
এবার 1000 লিটারটা কি করবো, 3 লিটারের সাথে 1 যোগ করবো, 3-এর সাথে 1 যোগ করলে যাবে 4 লিটার
50 মিলিলিটার।
এবার দেখো কি বলেছিল যে একটি ফাঁকা 5 লিটারের জল রাখার জারে, তাহলে 5 লিটারের থেকে আমরা এটা বিয়োগ করব,
5 লিটার 000 মিলিলিটার থেকে 4 লিটার 50 মিলিলিটার বিয়োগ করে দেবো। দেখো এখানে 50-এর থেকে এটা ছোট, তাহলে এটা আমার যেহেতু 0 0 আছে, তাহলে কি করবো আমরা লিটার থেকে এক ধার নিয়ে নেবো। এখান থেকে এক ধার নিলে এখানে 1000 মিলিলিটার যোগ হয়ে যাবে। 50 থেকে বিয়োগ করবো 0, 5 থেকে 0 10 করবো 9, হাতে রইল 5, হাতে রইল 1, 1 থেকে 0টা বিয়োগ করবো একবার 2 3 4 5 6 7 8 9 10, 9, হাতে রইল 1, 1 1 মিলে গেল 0, বাঁদিকে 0 বসে না তাই লিখলাম না। 950 মিলিলিটার, 4 4 মিলে গেল 0, এটা লিখলাম না। তাহলে কি লিখবো যে ওই জল রাখার জারটি ভর্তি করতে, অতএব ওই জল রাখার জারটি ভর্তি করতে আরো কত জল ঢালতে হবে, করতে আরো 950 মিলিলিটার জল ঢালতে হবে। তারপর ঘরের অঙ্কটা বলেছে সুবলের বাগানে একটি 4 কিগ্রা 600 গ্রামের কুমড়ো ফলেছে। সে ওই বড় কুমড়োর 800 গ্রাম রাবেয়াকে, 1 কিগ্রা 250 গ্রাম আমাকে ও 650 গ্রাম সুজনকে দিল। এখনো কত ওজনের কুমড়ো সুবলের কাছে পড়ে রইল? প্রথম কি করবো, তিনটে যোগ করব। 0 5 5 10 0, হাতে রইল 1, 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, 1700 গ্রাম আর 1 কিগ্রা, তাহলে কত হচ্ছে 1 কিগ্রা 1700 গ্রাম। এবারে 1700 গ্রামটাকে আমরা কি করবো, ভাঙবো। 1 কিগ্রা 1000 যোগ 700 গ্রাম, তাহলে 1000 গ্রামটা আমরা 1 কিগ্রার সাথে যোগ করে দেবো, তাহলে 2 কিগ্রা 700 গ্রাম। এবার আমাদের বলেছিল দেখো সুবলের বাগানে একটি 4 কিগ্রা 600 গ্রামের কুমড়ো ফলেছিল, তাহলে 4 কিগ্রা 600 গ্রাম থেকে 2 কিগ্রা 700 গ্রাম বিয়োগ করে দেবো। এখানে 600টা 700 থেকে ছোট, তাই আমরা কিগ্রা থেকে এক ঘাট নেব। এক ঘাট নিলাম, এখানে 1000 যোগ করে দিলাম, এ দুটো যোগ করলে কত হবে 1600। তাহলে 700 থেকে 1600 বিয়োগ করবো, 0 0 7 পর 8 9 10 11 12 13 14 15 16, 9 হাতে রইল 1, 1 1 মিলে গেল 0, বাঁদিকে 0 বসে না তাই লিখলাম না, 2 থেকে 3 বিয়োগ করলে যাবে 1, 1 কিগ্রা 900 গ্রাম। এবার অতএব দিকে লিখে দেবো এখনো কত ওজনের কুমড়ো সুবলের কাছে পড়ে রইল, অতএব এখনো 1 কিগ্রা 900 গ্রাম ওজনের কুমড়ো সুবলের কাছে পড়ে রইল।
তারপরে লাস্ট কোয়েশ্চেনটা বলেছে পুতুল মাসি এক সপ্তাহে মোট 210টি কাগজের ঠোঙা তৈরি করেন। তিনি প্রতিদিন সমান সংখ্যক ঠোঙা তৈরি করলে একদিনে কতগুলি ঠোঙা তৈরি করতে পারবেন তা হিসাব করুন। এখানে বলেছে দেখো এক সপ্তাহে মোট 210টি কাগজের ঠোঙা তৈরি করতে হয়, এক সপ্তাহ সমান 7 দিন। তাহলে 7 দিন থেকে যদি 210 বিয়োগ ভাগ করা হয়, দেখো 210 7 দিয়ে ভাগ করবো, 3 7 21, 0 নামবে 0 খায় 0। তাহলে তিনি প্রতিদিন সমান সংখ্যক ঠোঙা তৈরি করলে একদিনে কতগুলি ঠোঙা তৈরি করতে পারবেন? অতএব তিনি একদিনে 30টি ঠোঙা তৈরি করতে পারবেন। তাহলে আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি কোনো প্রশ্নের উত্তর জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।